বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন আজকে 28শে মে তারুণ্যের সমাবেশকে বাস্তবায়ন করতে ছাত্রদল, যুবদল এবং আমার প্রাণপ্রিয় স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকের এই যে সমাবেশটি আপনারা লক্ষ্য করতে পারছেন, তাই আপনারা জানেন এরই মধ্যেই তিনটি দলের তিনটি বিভাগের সমাবেশ দেওয়া হয়েছে। যেই পরিমাণ লোক জমাত হয়েছে, তাই আমরা এই তিনটি দলের সমন্বয়ে আজকের এই তারুণ্যের সমাবেশকে সারা বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিতে চাই। এবং বিএনপি একটি প্রতিষ্ঠিত দল, যে যারা নাকি এই দলকে নিয়ে কটূক্তিভাবে কথা বলে, বিভিন্ন দল আমাদেরকে নিয়ে কথা বলে, তাদেরকে উদ্দেশ্যে আজকে জানিয়ে দিতে চাই, তারা যদি আমাদের মতো জনপ্রিয়তা হতে পারে তাহলে তাদেরকে আরো বিগত 100 বছর অপেক্ষা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, তাই আমরা এই তারুণ্যের সমাবেশকে বাস্তবায়ন করতে হাজারো হাজারো নেতা কর্মী, আমরা লাখো লাখো নেতা কর্মী নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। তাই বিগত দিনে আমরা যেমন 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আলহাজ সুলতান মোহাম্মদ বাবুভাইকে সাথে নিয়ে আমরা যেই বিগত দিনে আন্দোলন সংগ্রামে এটেন হয়েছি, তাই আমরা এখনো রাজপথে আছি। বেগম জিয়ার নির্দেশ ক্রমে এবং আগামী দিনে তারেক রহমানের নির্দেশ ক্রমে আমরা যেই সমাবেশ দিবে এবং যেই প্রোগ্রাম দিবে তার প্রত্যেকটা আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব, এ আশা সবার কাছে ব্যক্ত রইল। এবং আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে এবং রুটম্যাপ ঘোষণা দিতে আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমার আকুল আবেদন। তাই দেশ যেভাবে চলছে, এভাবে দেশ চললে আপনারা জানেন, এভাবে দেশ চললে দেশ সংকটের মুখে আছে। তাই এক ওই খুনি হাসিনাকে এই দেশ থেকে উৎখাত করে দিয়ে এখনো কিন্তু বাংলার জনগণ শান্তিতে নেই। এই দেশকে শান্তি ফিরিয়ে আনতে হলে আগামী দিনে দেশনায়ক তারেক রহমানকে এদেশে এনে আমাদের 8 লাখ দেশনায়ক তারেক রহমানকে এদেশে সরকার বানিয়ে বাংলাদেশের আগামী ভবিষ্যতে অসমাপ্তি কাজগুলি সমাপ্ত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তাই ছোট ছোট যে কয়েকটি দল আছে, যেভাবে আমাদেরকে নিয়ে কটূক্তি করে কথা বলে, তাদেরকে আমি বলতে চাই, আমাদেরকে নিয়ে আর যদি পরবর্তীতে আমাদেরকে নিয়ে একটি কটূক্তি করে কথা বলতে হয়, তাদেরকে আমরা যেখানে যেভাবে যে অবস্থায় পাবে সে অবস্থায় কিন্তু আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, তাই আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টাকে আমি আহ্বান জানাই, আগামী দিনে এই দেশে শান্তি ফিরিয়ে আনতে হলে বিএনপির হাতে ক্ষমতা দিয়ে আমাদের এই দেশকে শান্তিতে আনতে হবে। তাই আমার প্রাণপ্রিয় স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।